আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা গত পর্বে 29 নম্বর আয়াত পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা 30 নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করে বললেন, আপনি স্মরণ করুন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালায়েকাদেরকে বলেছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাবো, অর্থাৎ আমার প্রতিনিধি পাঠাবো। ক্বালু, তখন তারা বলল, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা, আপনি কি এমন সৃষ্টি করতে চাচ্ছেন যারা নিজেদের মধ্যে বিপর্যয় সৃষ্টি করবে এবং একে অন্যের রক্ত তারা প্রবাহিত করবে, অর্থাৎ ফিতনা ফাসাদ করবে, বিপর্যয় সৃষ্টি করবে, রক্ত তারা প্রবাহিত করবে, এমন একটা সৃষ্টিকে আপনি সৃষ্টি করতে চাচ্ছেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা আপনার প্রশংসা সহকারে আপনার গুণগান আমরা বর্ণনা করছি, ওয়া নুকাদ্দিসু লাক, এবং আপনার পবিত্রতা আমরা ঘোষণা করছি। কল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি, আমি যেটা অধিক জ্ঞানী, অধিকতর যে বিষয়টাতে জানি, মা লা তা'লামুন, তা তোমরা জানো না। সুবহানাল্লাহ। এরকম আমরা আমাদের লাইফে অনেক সময় দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি যে নির্ধারণ রয়েছে তার পিছনে কিছু না কিছু প্রজ্ঞা রয়েছে। তিনি আল হাকিম, তিনি প্রজ্ঞাময়, তিনি জানেন, কিন্তু আমরা জানি না। সুবহানাল্লাহ। তো মালায়েকারা এরকম বুঝতে পারছিলেন না, এই জন্য তারা প্রশ্ন করে বসছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন যে আমি যা জানি তা তোমরা জানো না। তো আমাদেরও এই বিশ্বাস রাখতে হবে এবং সুধারণা রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য যাই নির্ধারণ করেছেন সেটিই আমার জন্য কল্যাণকর। হয়তো আমি বুঝতে পারছি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তাফসীর মুয়াসসির এখানে বলা হচ্ছে ওয়াযকুর আইয়ুহার রাসূল, হে রাসূল আপনি স্মরণ করুন, লিন্নাসি হিনা ক্বালা রাব্বুকা লিল মালাইকা, এবং মানুষদেরকে এটি আপনি জানিয়ে দিন, মানুষদেরকে আপনি বলুন আপনার রব যখন মালাইকাদেরকে বলছিল ইন্নী জাইলুন ফিল আরদি কওমান ইয়াখলুফু বা'দুহুম বা'দা লিইমারাতিহা, আমি এমন একটি সম্প্রদায় পৃথিবীতে পাঠাতে চাচ্ছি, আমি পৃথিবীতে পাঠাতে চাচ্ছি যারা একে অন্যের সাথে বিরোধিতা করবে তাদের মর্যাদার জন্য, তাদের একে অন্যের ক্ষমতার জন্য। ক্বালাত, তখন মালাইকারা বলল, ইয়া রব্বানা আল্লিমনা ওয়া আরশিদনা মাল হিকমাতু ফি খালকি হাউলাই মা আন্নাহুম মিন শা'নিহিমুল ইফসাদ ফিল আরদি ওয়া ইরাকাতিদ দিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মালাইকারা জিজ্ঞেস করলো, ইয়া রব আল্লিমনা ওয়া আরশিদনা, আমাদেরকে আপনি জানান, আপনি আমাদেরকে দিক নির্দেশনা দিন যে এদেরকে সৃষ্টির মধ্যে যারা নিজেদের মধ্যে ফিতনা ফাসাদ করবে, বিপর্যয় সৃষ্টি করবে পৃথিবীর বুকে, ওয়া ইরাকাতিদ দিমা, এবং একে অন্যের রক্ত ঝরাবে, যুলমান ওয়া উদওয়ানান, শত্রুতাবশত একে অন্যের সাথে জুলুম করে যারা একে অন্যের রক্ত ঝরাবে, এই সৃষ্টির আপনি পৃথিবীতে পাঠাতে চাচ্ছেন, তার পিছনে কি প্রজ্ঞা রয়েছে? অথচ ওয়া নাহনু তাওউ আমরিক, আমরা তো আনুগত্যশীল আপনার প্রতিটি আদেশের প্রতি। নুনাজ্জিহুকা তানজিহাল লাইকা বিহামদিকা ওয়া জালালিক ওয়া নুমাজ্জিদুকা বিকুল্লি সিফাতিল কামালি ওয়াল জালাল, অথচ আমরা আপনার পরিপূর্ণ পবিত্রতা, আপনার যেভাবে মর্যাদা রয়েছে সেভাবে আমরা মর্যাদা বর্ণনা করছি, প্রশংসা করছি এবং আপনার পরিপূর্ণ যে গুণগান আছে আমরা সেগুলো বর্ণনা করছি। তারপর আপনি কেন ওদেরকে সৃষ্টি করছেন, এটার পিছনে কি প্রজ্ঞা রয়েছে? ক্বালাল্লাহু লাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুনা মিনাল মাসলাহাতির রাজিহাতি ফি খালকিহিম, নিশ্চয়ই আমি তোমাদের চেয়ে অধিকতর জ্ঞান রাখি যা তোমরা রাখো না, এবং তাদের সৃষ্টির পিছনে কি সম্ভাব্য কল্যাণ রয়েছে সেটি আমি বেশি জানি, তোমরা সেটা জানো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وَعَلَّمَ آدَمَ الْأَسْمَاءَ كُلَّهَا ثُمَّ عَرَضَهُمْ عَلَى الْمَلَائِكَةِ فَقَالَ أَنبِئُونِي بِأَسْمَاءِ هَؤُلَاءِ فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াআল্লামা আদাম আল আসমাআ কুল্লাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সকল কিছুর নাম শিক্ষা দিলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মালাইকাদের সামনে উপস্থাপন করলেন। ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মালাইকাদেরকে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তোমাদের দাবিতে যে তোমরা অধিক হকদার, অর্থাৎ এমন সৃষ্টি কেন সৃষ্টি করছি যারা নিজেদের মধ্যে রক্তপাত ঘটাবে, যারা বিপর্যয় সৃষ্টি করবে, অথচ তোমরা বলছো তোমরা বেশি উত্তম, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছো, তাহলে তোমরা দেখি এই জিনিসগুলোর নাম বলো, যে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তোমাদের দাবিতে যে তোমরা বেশি প্রশংসা করছো আমার, তোমরা আমার গুণগান বর্ণনা করছো, তোমরা সবচেয়ে আনুগত্যশীল সৃষ্টি, এটা যদি তোমরা বুঝিয়ে থেকে থাকো, তাহলে দেখি তোমরা এই জিনিসগুলোর নাম বলো। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে যে শিক্ষা দিলেন সেই কথাটি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সকল কিছুর নাম শিক্ষা দিয়েছেন। তাফসীর মুয়াসসার বলা হচ্ছে ওয়া বায়ানান লিফাদলি আদম আলাইহিস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই কথা বলার মাধ্যমে আদম আলাইহিস সালামের যে মর্যাদা রয়েছে সেটি তিনি বর্ণনা করেছেন। আল্লামাহুল্লাহু আসমা আল আশিয়াই কুল্লিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সকল বিষয়াদির নামসমূহ শিক্ষা দিলেন। সুম্মা আরাদা মুসাম্মায়াতিহা আলাল মালাইকাতি কাইলান লাহুম, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সকল জিনিসগুলোর নাম তিনি তাকে শিক্ষা দিয়েছেন সেই বিষয়াদি নিয়ে মালাইকাদের সামনে এই কথা বললেন যে আখবিরুনি বিআসমাই হাউলাইল মাওজুদাত, এই যে তোমাদের সামনে যে জিনিসগুলোকে তোমরা দেখতে পাচ্ছ সেই বিষয়গুলোর নাম তোমরা দেখি বলো। ইন কুনতুম সাদিকিনা ফি আন্নাকুম আউলা বিইস্তিখলাফি ফিল আরদি মিনহুম, যদি তোমরা সত্যি বেশি হকদার হয়ে থাকো, তাদের চেয়ে বেশি তোমরা মর্যাদাবান হয়ে থাকো এবং তাদের চেয়ে তোমরা মনে করে থাকো যে আমরাই বেশি হকদার পৃথিবীতে থাকার ক্ষেত্রে, তাহলে তোমরা দেখি সত্যবাদী হলে বলো দেখি এগুলোর নামগুলো কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে তাদেরকে প্রশ্ন করেছেন। তখন মালাইকারা বলছে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। তখন মালাইকারা বলল, ক্বালু সুবহানাকা, আপনি পুত পবিত্র, আপনি সকল ত্রুটি থেকে মুক্ত ইয়া আল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের কোনো জ্ঞান নাই, আমাদের কোনো বিন্দুমাত্র জ্ঞান আমরা লাভ করতে পারি না, ইল্লা মা আল্লামতানা, যা আপনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তা ছাড়া। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয়ই আপনি হচ্ছেন একমাত্র জ্ঞানী, সকল বিষয়ের জ্ঞানী এবং আপনি হচ্ছেন প্রজ্ঞাময়। মালাইকারা এক বাক্যে এই স্বীকৃতি প্রদান করল। তাফসীর মুয়াসসার এখানে বলা হচ্ছে, ক্বালাতিল মালাইকা, মালাইকারা তখন বলছেন, নুনাজ্জিহুকা ইয়া রাব্বানা, আমরা আপনার পবিত্রতা ঘোষণা করছি ইয়া রব, লাইসা লানা ইলমুন ইল্লা মা আল্লামতানা ইয়াহ, আপনি যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই শিক্ষা ছাড়া আমাদের আর কোনো বিন্দু মাত্র কোনো জ্ঞান আমাদের নাই। ইন্নাকা আনতা ওয়াহদাকাল আলিমু বিশুউনি খালকিক, নিশ্চয়ই আপনি এককভাবে জ্ঞানী আপনার সৃষ্টি জগতের সকল বিষয়াদি সম্পর্কে। আল হাকিমু ফি তাদবীরিক, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি প্রজ্ঞাময় আপনার পরিচালনার ক্ষেত্রে। অর্থাৎ তারা এক বাক্যে স্বীকার করে নিলেন আমাদের কোনো জ্ঞান নেই, আপনি আমাদেরকে যা শেখান তা ছাড়া, আপনি যা জ্ঞান আমাদেরকে দিয়েছেন তা ছাড়া কোনো জ্ঞান আমাদের নাই, এবং আপনি প্রজ্ঞাময়, আপনি প্রজ্ঞাময় আপনার পরিচালনার ক্ষেত্রে, আপনি ভালো জানেন কোনটি কেন আপনি সৃষ্টি করেছেন। মালাইকারা এই স্বীকৃতি তারা দিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বললেন, ক্বালা ইয়া আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর আদম আলাইহিস সালামকে সম্বোধন করে বললেন, হে আদম, আনবিহুম বিআসমাইহিম, তাদেরকে এই সমস্ত জিনিসের তুমি নামগুলো তাদেরকে জানিয়ে দাও। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, যখন আদম আলাইহিস সালাম তাদের মালায়েকাদেরকে এই জিনিসগুলোর নাম অভিহিত করলো, ক্বালা আলাম আকুল লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলছেন, আমি কি তোমাদেরকে আগে বলিনি, ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আকাশ এবং জমিনে যত কিছু আছে, গয়বের যত বিষয়াদি আছে, এগুলো সম্পর্কে আমি অধিক জ্ঞানী, আমি কি তোমাদেরকে জানাইনি? ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, এবং আমি অধিক জ্ঞাত আছি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা তোমাদের নিজেদের মধ্যে লুকিয়ে রাখো, সেই সম্পর্কেও আমি সম্যক অবগত আছি। তাফসীর মুয়াসসারে এখানে বলা হচ্ছে, ক্বাল আল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আদম, হে আদম, আখবিরহুম বিআসমাই হাযিহিল আশিয়া আল্লাতী আজাযু আন মা'রিফাতিহা, হে আদম, তুমি তাদেরকে এই সমস্ত বিষয়ের, এই সমস্ত জিনিসগুলোর নাম তাদেরকে জানিয়ে দাও, যে বিষয় সম্পর্কে আজাযু আন মা'রিফাতিহা, তারা এটাকে চিনতে পর্যন্ত অক্ষম হয়েছে, সেই সমস্ত জিনিসের নাম তুমি তাদেরকে জানিয়ে দাও। ফালাম্মা আখবারাহুম আদামু বিহা, যখন আদম আলাইহিস সালাম তাদেরকে এই সকল বিষয়ের জিনিসসমূহের নাম তাদেরকে জানিয়ে দিলেন, ক্বালা আল্লাহু লিল মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালায়েকাদেরকে বললেন, লাকাদ আখবারতুকুম আন্নী আ'লামু মা খাফিয়া আনকুম ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি অধিকতর জ্ঞানী যা তোমাদের কাছ থেকে গোপন আছে এই পৃথিবীতে এবং আসমানসমূহে। ওয়া আ'লামু মা তুযহিরুনাহু ওয়া মা তুখফুনাহু, এবং আমি আরো অধিক জ্ঞাত আছি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করে রাখো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا, আর আমি যখন মালায়েকাদেরকে বললাম যে উসজুদু, তোমরা সিজদা করো, লিআদম, আদমের জন্য তোমরা সিজদা করো, ফাসাজাদু, তারা সবাই মিলে সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকৃতি জানালো সিজদা করতে এবং সে অহংকার প্রদর্শন করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, এবং সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত। তাফসীর মুয়াসসার এখানে বলা হচ্ছে, উযকুর আইয়ুহার রাসূল লিন-নাসি তাকরীমিল্লাহি লিআদাম হিনা ক্বালা সুবহানাহু লিল মালাইকা, হে রাসূল আপনি মনে করুন এবং মানুষদেরকে জানিয়ে দিন আল্লাহর যে সম্মান প্রদর্শন ছিল আদম আলাইহিস সালামের প্রতি যখন তিনি বলেছিলেন মালাইকাদেরকে, উসজুদু লিআদাম ইকরামান লাহু, তোমরা আদমকে সিজদা করো তার সম্মানার্থে, ওয়া ইযহারান লিফাদলিহি, এবং তার মর্যাদার কারণে তোমরা তাকে সিজদা করো। এই কথা যখন মালাইকাদেরকে তিনি আদেশ করলেন, ফাআতাউ জামিআন ইল্লা ইবলিস, তারা সকলেই এই আদেশ মেনে নিল ইবলিস ছাড়া। ইমতানা আনিস সুজুদি তাকাব্বুরান ওয়া হাসাদান, সে হিংসার বশবর্তী হয়ে এবং অহংকার বশত সিজদা করা থেকে বিরত থাকলো। ফাসারা মিনাল জাহিদিনা বিল্লাহি আল আসিনা লিআমরিহি, অতঃপর সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচারণকারী হতে পরিণত হলো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের সে অমান্যকারী হয়ে গেল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, এবং অতঃপর আমরা যখন বললাম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করা শুরু করো। ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এবং তোমরা খাও তোমাদের যেখান থেকে ইচ্ছে হয় সেখান থেকে, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে আসবে না। ফাতাকুনা মিনাজ যালিমিন, যদি তোমরা এমনটি করো তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাফসীর মুয়াসসার এখানে বলা হচ্ছে, ওয়াকাল আল্লাহু ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল হাওয়া আল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী তোমার সঙ্গিনী হাওয়া তোমরা জান্নাতে বসবাস করা শুরু করো। ওয়াতামতাআ বিসামারিহা তামাত্তুআন হানিআন ওয়াসিআন ফি আইয়ি মাকানিন তাশাআনি ফিহা, এবং তোমরা উপভোগ করো এটার ফলমূল, অর্থাৎ জান্নাতে যে ফলাদি রয়েছে এগুলো তোমরা আনন্দ চিত্তে এবং তোমাদের প্রশস্ততা সহ তোমরা এগুলোর ভোগ করতে থাকো যেই অংশ থেকে ইচ্ছে সেইখান থেকেই। কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা হাত্তা লা তাকা ফিল মাসিয়া, আর তোমরা এই গাছের কাছে আসবে না যেন তোমাদের দ্বারা কোনো অবাধ্যতা সংগঠিত না হয়। তোমরা যদি এটা করে থাকো, ফাতাসিরা মিনাল মুতাজাউইজিনা আমরিল্লাহ, তোমরা যদি এখানে চলে যাও তাহলে তোমরা আল্লাহর যে আদেশ রয়েছে সেটার অমান্যকারী হয়ে গেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, فَأَزَلَّهُمَا الشَّيْطَانُ عَنْهَا فَأَخْرَجَهُمَا مِمَّا كَانَا فِيهِ وَقُلْنَا اهْبِطُوا بَعْضُكُمْ لِبَعْضٍ عَدُوٌّ وَلَكُمْ فِي الْأَرْضِ مُسْتَقَرٌّ وَمَتَاعٌ إِلَى حِينٍ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন فَأَزَلَّهُمَا الشَّيْطَانُ عَنْهَا, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন যে তোমরা জান্নাতে বসবাস করো, তোমরা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাও, তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা যেখানে খুশি সেখানে যাও, কিন্তু এই গাছের কাছে যাবে না। কিন্তু শয়তান তাদেরকে ধোকায় পতিত করলো এবং তাদেরকে বিচ্যুত করে দিল এবং ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, তারা দুজন যেখানে ছিল সেখান থেকে তাদেরকে বের করে দিল, অর্থাৎ বের করে দিতে সে প্ররোচনা করলো। ওয়াকুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এখান থেকে একে অপরের শত্রু হয়ে নেমে যাও, অর্থাৎ জান্নাত থেকে তোমরা নেমে যাও। ওয়ালাকুম ফিল আরদি ওয়া মাতাউন ইলা হিন, আর তোমাদের জন্য পৃথিবীতে রয়েছে তোমাদের যে পাথেয়, যা তোমাদের জীবন উপকরণ আছে সেগুলো রয়েছে, ইলা হিন, যতক্ষণ না তোমাদের শেষ সময় চলে আসে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের জন্য তোমাদের যে জীবন উপকরণ রয়েছে সেগুলো পৃথিবীতে দেয়া আছে তোমাদের জন্য। তাফসীর মুয়াসসির এখানে বলা হচ্ছে ফাআওকাআহুমা আশ-শাইতানু ফিল খাতিআহ, শয়তান তাদেরকে দিয়ে একটি গুনাহ করিয়ে ফেললো, এই গুনাহটা সংগঠিত করিয়ে দিল। বিআন ওয়াসওয়াসা লাহুমা হাত্তা আকালা মিনাশ শাজারাতি, তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মাধ্যমে, তাদের দুইজনকে ওয়াসওয়াসা দেওয়ার মাধ্যমে তাদেরকে সেই গাছ থেকে সে খাইয়ে দিল, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গাছের কাছে যেতেই নিষেধ করেছিলেন সেখান থেকে তাদেরকে খাইয়ে দিল। ফাতাসাব্বাবা ফি ইখরাজিহিমা মিনাল জান্নাতি ওয়া নাঈমিহা, আর এটাই তাদের কারণ হয়ে গেল জান্নাত থেকে বের হয়ে যেতে এবং জান্নাতের যে নিয়ামত সমূহ ভোগ করার থেকে তাদেরকে বিচ্যুত করে দিল শয়তান এবং তাদেরকে বের করে দিতে এটি কারণ হয়ে দাঁড়ালো। ওয়াকাল আল্লাহু লাহুম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন, ইহবিতু ইলাল আরদি ইউআদি বা'দুকুম বা'দা আই আদামু ওয়া হাওয়া ওয়া শাইতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন যে তোমরা পৃথিবীতে নেমে যাও একে অপরের শত্রু হয়ে, অর্থাৎ আদম আলাইহিস সালাম, হাওয়া এবং শয়তানকে পরস্পর শত্রু হয়ে নেমে যেতে বললেন, অর্থাৎ আদম এবং হাওয়া আলাইহিস সালামের চিরতর শত্রু হয়ে শয়তান সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেমে যেতে বললেন। অর্থাৎ এটা আমার আপনারও ক্ষেত্রে প্রযোজ্য, যেহেতু আমরা আদম এবং হাওয়া আলাইহিস সালামের সন্তান, তাদের থেকে আমরা এসেছি, আমাদের সাথেও শয়তানের একেবারে আমাদের জীবনের শেষ সময় পর্যন্ত এই শত্রুতা থেকেই যাবে। ওয়ালাকুম ফিল আরদি ইস্তিকরারুন ওয়া ইকামাতুন, আর তোমাদের জন্য পৃথিবীতে রয়েছে তোমাদের যে পাথেয় রয়েছে, জীবন উপকরণ যেগুলো রয়েছে সেগুলো আছে। ওয়ান্তিফাউন বিহা ফিহা ইলা ওয়াক্তিন ইনতিহাই আজালিকুম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেখানের জন্য তোমাদের যা যা দরকার, যা যা প্রয়োজনীয় বিষয়াদি রয়েছে সেগুলো রয়েছে। কতক্ষণ পর্যন্ত? ইলা ওয়াক্তিন ইনতিহাই আজালিকুম, তোমাদের যে শেষ সময় পর্যন্ত তোমাদের যে জীবন উপকরণ রয়েছে সেগুলো সেখানে তোমরা পেয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, যেহেতু আদম আলাইহিস সালাম একটি ভুল করে, আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তারা একটি ভুল করে ফেলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আদম সে তার রবের কাছ থেকে কিছু বাক্য শিক্ষা করে নিল, ফাতাবা আলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এর ফলে ক্ষমা করে দিলেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং তিনি দয়ালু। তাফসীর মুয়াসসিরে বলা হচ্ছে ফাতালাক্কা আদামু বিল কুবুলি কালিমাতিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আদম কিছু বাক্য শিক্ষা করে নিল। আলহামাহুল্লাহু ইয়াহা তাওবাতান ওয়া ইস্তিগফারান, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইলহাম করেছেন, তাকে শিক্ষা দিয়েছেন যে তাকে তওবা করতে হবে এবং ইস্তিগফার করতে হবে, এগুলো তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। ওয়াহিয়া কাউলুহু তাআলা, যে কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শিক্ষা দিয়েছিলেন সেই কথাটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, আদম আলাইহিস সালাম কি বলে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সূরায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সেই কথাগুলো হচ্ছে রব্বানা যালামনা, হে আমাদের রব, আমরা আমাদের উপরে জুলুম করেছি, আনফুসানা, নিজেদের উপর আমরা জুলুম করে ফেলেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদেরকে দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফাতাবাল্লাহু আলাইহি, এই কথা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিলেন। ওয়া গাফারা লাহু যামবাহু, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে ক্ষমা করে দিলেন। ইন্নাহু তাআলা হুয়াত তাওয়াবু লিমান তাবা মিন ইবাদিহি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তওবা কবুলকারী, তওবা গ্রহণকারী যে বান্দা তার কাছে তওবা করে তার জন্য। আর রহিমু বিহিম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকভাবে তওবা করার তৌফিক দান করুন এবং আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রহমতে যাতে আমাদেরকে রহম করেন, আমরা আল্লাহর কাছে সে দোয়া করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করার জন্য দোয়া করছি। আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।